এই মোবাইল
এই মোবাইল
অর্ধেক পুরুষের ঘুম হারাম করেছে।
অর্ধেক পুরুষের ঘুম হারাম করেছে।
এই পৌষ মাসের শীতের মধ্যে অর্ধেক ফজরের আগে গোসল করা লাগে।
এই পৌষ মাসের শীতের মধ্যে অর্ধেক ফজরের আগে গোসল করা লাগে।
যুবক যারা আছে, যারা বিয়ে করেনি, এইবারের 2024 সালের আপডেট ভার্সন মোবাইলে দেখতেছি বউ ছাড়া নাকি শীত বড় অভাগা।
যুবক যারা আছে, যারা বিয়ে করেন, এইবারে 2024 সালের আপডেট ভার্সন মোবাইলে দেখতেছি বউ ছাড়া নাকি শীত বড় অভাগা।
আমাদের একজন বক্তা আছে, খুব নাম করা বক্তা, আসিফ, যুবকদের আইডল, রাজশাহী।
আমাদের একজন বক্তা আছে, খুব নাম করা বক্তা আসিফ, যুবকদের আইডল, রাজশাহী।
এ বেটাও লেকচার দিয়েছে যে যাদের বউ নাই তাদের এই শীত কাটবে না।
এ বেটাও লেকচার দিয়েছে যে যাদের বউ নাই তাদের এই শীত কাটবে না।
শয়তান কয় খবরদার ওদিকে যাস না, জিলাপি খিলাম।
শয়তান কয় খবরদার ওদিকে যাস না, জিলাপি খিলাম।
জয়পুরের ভাষায় কথা বলছি, বোঝেন নাই?
জয়পুরের ভাষায় কথা বলছে, বোঝেন নাই?
আবার অনেকেই দেখেন এই ওয়াজ হচ্ছে কিন্তু বাড়িতে আত্মীয়তা করতেছে, ঠিকই না?
আবার অনেকেই দেখেন এই ওয়াজ হচ্ছে কিন্তু বাড়িতে আত্মীয়তা করতেছে, ঠিকই না?
বিয়াই বিয়ান জামাই বেটি নিয়ে ব্যস্ত আছে।
বিয়াই বিয়ান জামাই বেটি নিয়ে ব্যস্ত আছে।
তো ভাই জান্নাতের বাগানে তো আর সবাই আসতে পারে না, পারে?
তো ভাই জান্নাতের বাগানে তো আর সবাই আসতে পারে না, পারে?
জান্নাতের বাগানে আসার জন্য টিকিট লাগে।
জান্নাতের বাগানে আসার জন্য টিকিট লাগে।
কি লাগে?
কি লাগে?
এই কিছু কিছু যুবক এখনো আশেপাশে দিয়ে ঘুরিচ্ছে আর ওরা গান গাচ্ছে মনে মনে, কিশোরী কিশোরী কিশোরী।
এই কিছু কিছু যুবক এখনো আশেপাশে দিয়ে ঘুরিচ্ছে আর ওরা গান গাচ্ছে মনে মনে, কিশোরী কিশোরী কিশোরী।
হ্যাঁ, কথা কন না কে?
হ্যাঁ, কথা কন না কে?
হায়, ও বাতাস একসময় আমাগরও আসলে বাড়ি, আমরাও একসময় জুয়ান ছিলাম, ইয়ং ছিলাম, আমাগরও মাথার টুপি থাকলে কি হবে?
হ্যাঁ, ও বাতাস একসময় আমাদেরও আসলে বাড়ি, আমরাও একসময় জোয়ান ছিলাম, ইয়ং ছিলাম, আমাদের মাথার টুপি থাকলে কি এটা তো জানার লাগবে যে আমি কি করবো বলছি, ওষুধ বেশি না সাপ দেখামো না কি করবো, এটা তো আমি জানি।
তো এটা তো জানার লাগবে যে আমি কি করবা বসছি, ওষুধ বেচছি না সাপ দেখামো না কি কর্ম, এটা তো আমি জানি। কথা কন না কে?
কথা কন না কে?
আরো জোরে, আরো আসতে।
আরো জোরে, আরো আসতে।
তো এক দাদির কাছে এক নাতনি গল্প করছে, কা দাদি?
তো এক দাদির কাছে এক নাতনি গল্প করছে, কা দাদি হুজুরেরাও বিয়ে করে।
কোকে হুজুরেরাও বিয়ে করে। কে?
কে?
কই জানো জানো যে পৃথিবীর মধ্যে সবচাইতে ভালো মানুষ হুজুররা, তো ওরা আবার বিয়ে করলো কে?
ওই জানো যে পৃথিবীর মধ্যে সবচাইতে ভালো মানুষ হুজুররা, ওরা আবার বিয়ে করলো কেন?
ওরকেও বাচ্চা হয়।
ওরকেও বাচ্চা হয়।
কথা কয় না, এই জোরে বলেন।
কথা কয় না, এই জোরে বলেন।
আমি ব্যাটিক কথা বলছি, কথা বলার পিছনে কারণ আছে।
আমি ব্যাটিক কথা বলছি, কথা বলার পিছনে কারণ আছে।
আলেম ওলামাদেরকে যে আমার ছোট ভাই, আপনাদের যে বক্তা, তৃতীয় বক্তা যিনি ছিলেন, আমার আগে যিনি বক্তব্য দিলেন আলামিন ভাই, উনি একটা কথা বলছে, আগে বক্তাদেরকে খুঁজত মানুষ, আর এখন এই ইউটিউবে এসে বুঝছে, এই ক্যামেরা এসে বারে।
আলেম ওলামাদেরকে যে আমার ছোট ভাই, আপনাদের যে বক্তা, তৃতীয় বক্তা যিনি ছিলেন, আমার আগে যিনি বক্তব্য দিলেন আলামিন ভাই, উনি একটা কথা বলছে, আগে বক্তাদেরকে খুঁজতো মানুষ, আর এখন এই ইউটিউবে এসে বুঝছে, এই ক্যামেরা এসে বারে।
আমি তো আস্তে আস্তে আমার এই ক্যামেরাম্যানদেরকে বললাম, আর কিছুদিন গেলে মানুষ আর মৌলবিক ডাকবে না মিলাদ পড়াবা, মানুষ ওই মোবাইলের রেকর্ড চালু করে দিয়ে মিলাদ পড়াবে।
আমি তো আস্তে আস্তে আমার এই ক্যামেরাম্যানদেরকে বললাম, আর কিছুদিন গেলে মানুষ আর মৌলবিক দেখবে না মিলাদ পড়াবা, মানুষ ওই মোবাইলের রেকর্ড চালু করে দিয়ে মিলাদ পড়াবে।
কথা কয় না?
কথা বলে না?
যার যত সুবিধা তার তত অসুবিধা।
যার যত সুবিধা তার তত অসুবিধা।
কি আমি খারাপ করছি না? কই বাস্তব না? এই মোবাইল
এই মোবাইল
অর্ধেক পুরুষের ঘুম হারাম করেছে।
অর্ধেক পুরুষের ঘুম হারাম করেছে।
এই পৌষ মাসের শীতের মধ্যে অর্ধেক ফজরের আগে গোসল করা লাগে।
এই পৌষ মাসের শীতের মধ্যে অর্ধেক ফজরের আগে গোসল করা লাগে।
যুবক যারা আছে, যারা বিয়ে করেনি, এইবারের 2024 সালের আপডেট ভার্সন মোবাইলে দেখতেছি বউ ছাড়া নাকি শীত বড় অভাগা।
যুবক যারা আছে, যারা বিয়ে করেন, এইবারে 2024 সালের আপডেট ভার্সন মোবাইলে দেখতেছি বউ ছাড়া নাকি শীত বড় অভাগা।
আমাদের একজন বক্তা আছে, খুব নাম করা বক্তা, আসিফ, যুবকদের আইডল, রাজশাহী।
আমাদের একজন বক্তা আছে, খুব নাম করা বক্তা আসিফ, যুবকদের আইডল, রাজশাহী।
এ বেটাও লেকচার দিয়েছে যে যাদের বউ নাই তাদের এই শীত কাটবে না।
এ বেটাও লেকচার দিয়েছে যে যাদের বউ নাই তাদের এই শীত কাটবে না।
আমরা যুবকদেরকে ধ্বংস করছি, ঠিক না?
আমরা যুবকদেরকে ধ্বংস করছি, ঠিক না?
আরো জোরে বলেন না কেন?
আরো জোরে বলেন না কেন?
এই যুবকের হাতে মোবাইল না দিয়ে দেওয়া লাগতো কোরআন।
এই যুবকের হাতে মোবাইল না দিয়ে দেওয়া লাগতো কোরআন।
এই কোরআন থাকলে যুবকরা অচিরেই ঠিক হয়ে যেত, ঠিক না?
এই কোরআন থাকলে যুবকরা অচিরেই ঠিক হয়ে যেত, ঠিক না?
তো আপনারা কি খুশি না বেজার?
তো আপনারা কি খুশি না বেজার?
তাহলে একবার তাকবীর দেন, লিল্লাহে তাকবীর, জোরে লিল্লাহে তাকবীর।
তাহলে একবার তাকবীর দেন, লিল্লাহে তাকবীর, জোরে লিল্লাহে তাকবীর।
দাওয়াত দেব কোরআনের, কথা বলবো আল্লাহর।
দাওয়াত দেব কোরআনের, কথা বলবো আল্লাহর।
এখানে আমার বাপ যদি আমার বিরোধিতা করে, আল্লাহর কসম মুসলমান বাপকেও ছাড় দিতে রাজি আছেন?
এখানে আমার বাপ যদি আমার বিরোধিতা করে, আল্লাহর কসম মুসলমান বাপকেও ছাড় দিতে রাজি আছেন?
এই জন্য আবারও বলবো, আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান।
এই জন্য আবারও বলবো,
সাদাকাল্লাহুল আযীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আমার ভাইরা, আল্লাহ বললেন আর রহমান, আল্লাহ দয়ালু।
আমার ভাইরা, আল্লাহ বললেন আর রহমান, আল্লাহ দয়ালু।
কে দয়ালু?
কে দয়ালু?
জোরে কন না কে দয়ালু?
কে দয়ালু?
আল্লাহ যদি দয়ালু আগেই বলে দেয় যে আমি দয়ালু, আর ভয় আছে?
আল্লাহ যদি দয়ালু আগেই বলে দেয় যে আমি দয়ালু, আর ভয় আছে?
কথা কয় না, ভয় আছে?
কথা কয় না, ভয় আছে?
পীরের কাছে যাওয়া লাগবি, তাবলিগ করা লাগবি, কথা কয় না, হ্যাঁ, জামাত করা লাগবি।
পীরের কাছে যাওয়া লাগবি, তাবলিগ করা লাগবি, কথা কয় না, হ্যাঁ, জামাত করা লাগবি।
আল্লাহর যদি প্রকৃত বন্ধু হতে চান, আগে মুরিদ দেওয়া লাগবে কার?
আল্লাহর যদি প্রকৃত বন্ধু হতে চান, আগে মুরিদ দেওয়া লাগবে কার?
কথা কয় না কে?
কথা কয় না কে?
মুরিদ দেওয়া লাগবে কার?
মুরিদ দেওয়া লাগবে কার?
এই কোরআন যদি আপনি পড়তে না পারেন তাহলে শিখতে হবে, শিখতে না পারলে আলেম জামাই বানাতে হবে, আলেম জামাইও যদি না হয় আলেমকে বন্ধু বানাতে হবে।
এই কোরআন যদি আপনি পড়তে না পারেন তাহলে শিখতে হবে, শিখতে না পারলে আলেম জামাই বানাতে হবে, আলেম জামাইও যদি না হয় আলেমকে বন্ধু বানাতে হবে।
আলেম আপনাকে শেখাবে, কোরআন অনুযায়ী জীবন করবেন, আল্লাহ আপনাকে ডাইরেক্ট জান্নাতে দেবে।
আলেম আপনাকে শেখাবে, কোরআন অনুযায়ী জীবন করবেন, আল্লাহ আপনাকে ডাইরেক্ট জান্নাতে দেবে।
সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ বলবেন না?
আর যদি কারো থেকে আপনি শিখে শিখে নেন তাহলে ভুল হবে কিনা?
আর যদি কারো থেকে আপনি শিখে শিখে নেন তাহলে ভুল হবে কিনা?
একটা গল্প দিয়ে ওয়াজ শুরু করব, বুঝার জন্য বলতেছি, সারাদিন তো বলার দরকার নাই, সামান্য কথা বলবো, যদি আল্লাহ হেদায়েত দেয় যথেষ্ট।
একটা গল্প দিয়ে ওয়াজ শুরু করব, বুঝার জন্য বলতেছি, সারাদিন তো বলার দরকার নাই, সামান্য কথা বলবো, যদি আল্লাহ হেদায়েত দেয় যথেষ্ট।
এই যে যুবকে যারা আছেন, ইন্টার পরীক্ষা দিয়েছেন, যারা দিছেন তো জীবনে অনেক পরীক্ষায় আপনারা দিচ্ছেন, কেউ যদি কারো দেখে দেখে লেখে, ভাই আপনি যদি আমার দেখে লেখেন, আমি যদি লিখতে লিখতে ভুল করি, বা আপনার দেখে আমি লিখতেছি আপনি লিখতেছেন, আপনি ভুল হয়েছে, আমি আপনার দেখে লেখার কারণে ওই আপনিও কাটে দিছেন, আমাকেও কাটে দেওয়া লাগবে।
এই যে যুবকে যারা আছেন, ইন্টার পরীক্ষা দিয়েছেন, যারা দিছেন তো জীবনে অনেক পরীক্ষায় আপনারা দিচ্ছেন, কেউ যদি কারো দেখে দেখে লেখে, ভাই আপনি যদি আমার দেখে লেখেন, আমি যদি লিখতে লিখতে ভুল করি, বা আপনার দেখে আমি লিখতেছি আপনি লিখতেছেন, আপনি ভুল হয়েছে, আমি আপনার দেখে লেখার কারণে ওই আপনিও কাটে দিচ্ছেন, আমাকেও কাটে দেওয়া লাগবে।
কথা কন না কে?
কথা কন না কেন?
আপনি যতবার কাটবেন আমাকেও ততবার মানে ভুল হয়েছে, আমি তো জানি না, আপনি যা করবেন তাই আমি।
আপনি যতবার কাটবেন আমাকেও মানে ভুল হয়েছে, আমি তো জানি না, আপনি যা করবেন তাই আমি।
তো কিছু কিছু লোক আমাদের বাঙালি আছে, পীরের কাছে যায় এত অন্ধভক্ত হয়ে গেছে, পীর মনে হয় জান্নাতে নিয়ে যাবে।
কিছু কিছু লোক আমাদের বাঙালি আছে, পীরের কাছে যাই এত অন্ধভক্ত হয়ে গেছে, পীর মনে হয় জান্নাতে নিয়ে যাবে।
আরে পীর যে তখন কই যাবে পীর নিজেই জানে না, কথা কন ঠিক কিনা?
আরে পীর তখন কই যাবে পীর নিজেই জানে না, ঠিক কিনা।
পীর কই যাবে পীরেরই তো খোঁজ নাই।
পীর কই যাবে পীরেরই তো খোঁজ নাই।
হায় হায়, কি যুগ জামানা আসলো রে, বাপে ভাত পায় না, মায়ে ভাত পায় না, পীর কলা খায়।
কি যুগ জামানা আসলো রে, বাপে ভাত পায় না, মায়ে ভাত পায় না, পীর কলা খায়।
কথা কয় না কে?
কথা কয় না?
মুরগি বলে ডিম দিলে আগে পীরকলে দেওয়া লাগবে।
মুরগি বলে ডিম দিলে আগে পীরকলে দেয় দেওয়া লাগে।
আপনাদের এইদিকে মনে হয় নাই না?
আপনাদের এইদিকে মনে হয় নাই না?
আছে আছে।
আছে আছে।
বাড়ির বাগুন হলে কদু হলে বলে আগে পীরের বাড়ির যাওয়া লাগবে।
বাড়ির বাগুন হলে কদু হলে বলে আগে পীরের বাড়ির যাওয়া লাগে।
আল্লাহর পরে দুনিয়াতে যদি তোমার জন্য কেউ থাকে তোমার বাপ আর মা।
আল্লাহর পরে দুনিয়াতে যদি তোমার জন্য কেউ থাকে তোমার বাপ আর মা।
কথা কয় না কে?
কথা কয় না কে?
বাপ মাও গ্যাসের বড়ি পায় না, তুমি পীরের বাড়ির জোব্বালিয়ে যাও।
বাপ মাও গ্যাসের বড়ি পায় না, তুমি পীরের বাড়ির জুব্বালিয়ে যাও।
হে মিয়া, কিছু লইলে আকাশ মুনির ডাল দিয়ে কোমান দেওয়া লাগবে।
হে মিয়া, কিছু লইলে আকাশ মুনির ডাল দিয়ে কোমান দেওয়া লাগে।
কোবাতে রাজি কারা কারা আছেন একটু হাতটা দেখান।
কোবাতে রাজি কারা কারা আছেন একটু হাতটা দেখেন।
ওরে আমার দল ভারী যুবকরা, তোমরা সবাই রাজি তো?
ওরে আমার দল ভারী যুবকরা, তোমরা সবাই রাজি তো?
যা হবে হক কথা লিল্লাহে তাকবীর।
যা হবে হক কথা লিল্লাহ।
হাত নামান।
হাত নামান।
ওয়াজ তো অনেকগুলা শুনে এখন খালি বসান হবে।
ওয়াজ তো অনেকগুলা শুনে এখন খালি বসান হবে।
কি হবে?
কি হবে?
থেরাপি হবে।
থেরাপি হবে।
ওয়াজ অনেক হয়েছে, এখন আমরা থেরাপি দিব।
ওয়াজ অনেক হয়েছে, এখন আমরা থেরাপি দিব।
আল্লাহ কবুল করুক, আমিন বলেন।
আল্লাহ কবুল করুক, আমিন বলেন।
সম্মানিত ভাইরা, আল্লাহ এই জন্য বললেন আর রহমান।
সম্মানিত ভাইরা, আল্লাহ এই জন্য বললেন আর রহমান।
বলেন তো চোখ দিয়েছেন কে?
বলেন তো চোখ দিয়েছেন কে?
আরো জোরে কন।
আরো জোরে কন।
এখন সবাই চোখটা বন্ধ করেন তো, দেখা যায়?
এখন সবাই চোখটা বন্ধ করেন তো, দেখা যায় এর শুকরিয়া আদায় করা যাবে?
এর শুকরিয়া আদায় করা যাবে? শেষ হবে?
শেষ হবে?
তাহলে তুমি আল্লাহর শুকরিয়া আদায় নাই, তুমি কার মিছিল করো, কার জনগণ হয়েছে?
তাহলে তুমি আল্লাহর শুকরিয়া আদায় নাই, তুমি কার কার জনগণ হয়েছে?
ওই মিয়া আসেন আজকে আল্লাহর, আমি এখন ওয়াজ শুরু করব, একটা তাকবীর দিবেন, লিল্লাহে তাকবীর।
ওই মিয়া আসেন আজকে আল্লাহ, আমি এখন ওয়াজ শুরু করবো, একটা
আর ডিস্টার্ব করব না, লিল্লাহে তাকবীর।
আর ডিস্টার্ব করবো না, লিল্লাহ।